জি, তিনটা পুরুষ, তিনটা মহিলা। উনি প্রার্থী, প্রার্থী।
আচ্ছা, এখন আমরা এই মাহমুদ পিছিয়ে যাও।
খুবই ভালো। আমরা চাইতেছি এইভাবে নির্বাচনটা হোক, সবাই সম্পৃক্ত থাকুক, এটাই আমরা চাইছি। সবার সমস্ত ভোটাররা যাতে উপস্থিত হয়, সেই ক্ষেত্রে আমরা খুশি। আমরা
কোনো কেন্দ্র ঝুঁকিপূর্ণ মনে করছেন?
আমি মনে করি ঝুঁকিপূর্ণ তো আছে, দুই চারটা তো ঝুঁকিপূর্ণ আছে, অনেকই ঝুঁকিপূর্ণ আছে। সেটা তো আপনার নিজেরা আপনার আমাদেরকে বেশি ভালো জানেন।
আপনি আপনি কেমন দেখছেন নির্বাচন?
সেম মামা যেমনটা বললেন, আলহামদুলিল্লাহ সন্তোষজনক পরিবেশ। দুই একটা বুথে হয়তো একটু স্লো চলছে, এটা সময়ের সাথে সাথে আশা করি ঠিক হয়ে যাবে। তবে লোকজন এভাবে দাঁড়িয়ে থাকা দেখে এটা যেন না হয়, এজন্য বুথ যারা পরিচালনা করছে তাদের একটু সতর্ক হবে, আর কিছু।
ঠিক আছে,
ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ।
যে এনে খাজুর মার্কার ইয়ে করছে।